বাংলা সাহিত্যে নানা সময়ে নানাভাবে এক একটা যুগের আগমন হয়েছে। আমাদের বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথের যুগ এক সুবিশাল যুগ। কিন্তু রবীন্দ্রোত্তর সাহিত্য আমরা যাকে বলি, সেটা তথাকথিতভাবে রবীন্দ্রনাথের সাহিত্য থেকে অনেকখানি আধুনিক। সেই সময়ে বাংলা সাহিত্যে নতুন আবহাওয়া যারা নিয়ে আসতে পেরেছিলেন, সেই তাদের ও সেই সময়কালকে বলা হয় কল্লোলের কাল বা কল্লোল যুগ। বাংলা সাহিত্যকে কল্লোলের যুগ এগিয়ে নিয়ে গিয়েছিল বেশ খানিকটা, যা আজও প্রবাহিত হয়ে চলেছে। নমস্কার, আনন্দী কবিতাঘরের পক্ষ থেকে কল্লোল যুগ সম্পর্কিত কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরব। একই সাথে কল্লোল গোষ্ঠীর সেই সময়ের তরুণ কবি সাহিত্যিকদের সম্পর্কেও অবহিত হব এবং তাদের রচিত কয়েকটি কবিতা ও তার তাৎপর্য ব্যাখ্যা করার প্রয়াস করব।
রবীন্দ্রনাথ ঠাকুর ও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পর সাহিত্য জগতে আলোড়ন সৃষ্টিকারী লেখকদের মধ্যে অচিন্ত্যকুমার সেনগুপ্ত ছিলেন অন্যতম। বাংলাদেশের নোয়াখালীতে ওনার জন্ম, সাল 1903। নীহারিকা দেবী ওনার ছদ্মনাম। উল্লেখযোগ্য রচনাবলী বেদে, কাকজ্যোৎস্না, অমাবস্যা, পূর্ব পশ্চিম, উত্তরায়ণ। 1925 সালে কল্লোল পত্রিকা প্রকাশনার দায়িত্ব নেন অচিন্ত্যকুমার সেনগুপ্ত। তার স্মৃতিচারণমূলক গ্রন্থ কল্লোল যুগ 1950 সালে পাঠক মহলে বেশ সাড়া জাগায়। কলকাতা আশুতোষ কলেজে পড়াশোনা। তিনি কল্লোল পত্রিকা, লিটল ম্যাগাজিন নিয়ে আন্দোলনও করেন। পুরস্কার পেয়েছিলেন জগত্তারিণী পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, শরৎচন্দ্র স্মৃতি পুরস্কার। তিনি প্রায় শতাধিক গল্প লিখেছিলেন। তার মৃত্যু 1976 সালের 29শে জানুয়ারি কলকাতায়। কবি অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা মানুষ ঈশ্বর হবে, তার সারাংশ হল, ঈশ্বর হলেন মানুষের স্রষ্টা। মানুষের মধ্যে এসে প্রভু যিশু বুঝিয়ে দিয়ে গিয়েছিলেন, প্রেম, ক্ষমা, মায়া, করুণার মধ্যে দিয়েই একজন মানুষের প্রকৃত মনুষ্যত্ব প্রকাশ পায়। যিশুকে যারা ক্রুশে বিদ্ধ করলেন, যিশু তাদের ক্ষমা করে হাসি মুখে মৃত্যুবরণ করলেন। তার মানুষ যা পারে না, ঈশ্বর তা সহজেই পারে। একদিন মানুষের শরীর, মন, মস্তিষ্ক একসঙ্গে মানুষ হয়ে উঠবে। সেদিন মানুষ ঈশ্বর হবে। মানুষ সেদিন হয়ে উঠবে সংবেদনশীল, সহিষ্ণু, মানবিক। উন্মেষ ঘটবে মানসিক চেতনার।
অচিন্ত্য কুমার সেনগুপ্তের মানুষ ঈশ্বর হবে। মানুষ ঈশ্বর হয়েছেন, মানুষ এবার ঈশ্বর হবে। সামান্য কোটি বস্ত্র পরিয়ে ক্রুশে আরোপ করল যিশুকে। চার চারটে সৈন্য যারা তদারক করছিল তারা বসলো যিশুর পোশাক নিয়ে ভাগাভাগি করতে। কেউ নিল বহির্বাস, কেউ কোমরবন্ধ, কেউ পাগড়ি, কেউ জুতো, কিন্তু জামা, গায়ের জামা কে নেবে? কি সুন্দর জামাটা, এক ফোঁড় সেলাই নেই কোথাও, সমস্তটা একসঙ্গে বুনে তোলা, বুঝি ওর মার তৈরি। কিন্তু জামাটা তো ছিঁড়ে চার ভাগ করা যায় না। এসো আমরা জুয়ো খেলি, দেখি কার বরাত খোলে। যিশু নিদারুণ যন্ত্রণায় বিদ্ধ হচ্ছেন, আর তারই ক্রুশের নিচে বসে জুয়ো খেলছে সৈন্যরা। নিপীড়িত মানুষের মধ্যে কাঁদছেন ঈশ্বর। আমরা সেদিকে দেখছিও না তাকিয়ে। কে কোন ভোগ্য বস্তু আয়ত্ত করতে পারি তারই ফিকিরে বসেছি জুয়ো খেলতে। চরম মুহূর্তেও পাপীকে ত্যাগ করেন না যিশু। চরম মুহূর্তে তিনি পাপীর প্রতিবেশী, একেবারে বাস্তব কাজ থেকে। পাদ্রী পুরোহিত থেকে পথচারী সবাই গাল দিচ্ছে, কতই তো বলে বেড়াতে তুমি ভগবানের পুত্র, কই দেখি নেমে এসো ক্রুশ থেকে, পুত্রত্ব দেখাও। আবার বলা বলি করছে, যদি পুত্র হতো ভগবান নিশ্চয়ই ওকে ভালোবাসতেন, আসতেন সাহায্য করতে। যখন কেউ আসছেন না, বোঝা যাচ্ছে ওনার বাহাদুরি। ওর বাহাদুরি? যিশু যদি নেমে আসতেন তাহলে কি প্রমাণিত হতো? প্রমাণ হতো ঈশ্বর প্রেম ক্রুশ অবধি যেতে পারে, ক্রুশ অতিক্রম করে যেতে পারে না মৃত্যু পর্যন্ত। যেন যতক্ষণ ক্রুশকে বহন করে আনছে ততক্ষণই প্রেম, যেই ক্রুশে বিদ্ধ হলো তখন আর প্রেম নেই। যেন প্রেমের কোথাও টানা যায় সীমারেখা, বলা যায় এতটুকু, এতদূর, এই অবধি। শুধু বাঁচালেই প্রেম, মারলে প্রেম নয়। এমন কোন যন্ত্রণা আছে যা প্রেম বইতে পারে না? এমন কোন লাঞ্ছনা আছে যা পারে না ক্ষমা করতে? যিশু হঠাৎ আর্তনাদ করে উঠলেন, হে ঈশ্বর, আমাকে তুমি কেন ত্যাগ করলে?
এ কান্না তো আমাদের কান্না, এ নালিশ তো আমাদের নালিশ। যিশু যদি যন্ত্রণার মধ্যে প্রসন্ন হাসি মুখে বিদায় নিতেন নীরবে, আমাদের মনে হতো তিনি বুঝি আমাদের নন, ঈশ্বর হয়ে তিনিও ছেড়ে গিয়েছেন আমাদের। তিনি আর্তনাদ না করলে আমাদের কান্নায় আর কাঁদা হতো না, আমাদের রক্তে ঝরতো তার বুকের রক্ত। মানুষ ঈশ্বরকে হত্যা করলো, মানুষকে বাঁচিয়ে দিলেন ঈশ্বর। মানুষ ঈশ্বরকে দিল নশ্বরতা, ঈশ্বর মানুষকে দিলেন অমরত্ব। ঈশ্বর মানুষ হয়েছেন, মানুষ এবার ঈশ্বর হবেন।
কল্লোল মূলত একটি সাহিত্য পত্রিকা, যা অবিভক্ত ব্রিটিশ ভারতের কলকাতা থেকে 1923 খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়। কল্লোল 1923 থেকে 1929 খ্রিস্টাব্দের ভেতরে সংঘটিত প্রভাবশালী বাংলা সাহিত্য বিপ্লবের সমনামিক। 1921 খ্রিস্টাব্দে গোকুলচন্দ্র নাগ, দীনেশরঞ্জন দাস, সুনীতা দেবী এবং মনীন্দ্রলাল বসু প্রমুখ কলকাতার হাজরা রোডে ফোর আর্টস ক্লাব নামে একটি আড্ডার সূচনা করেন সাহিত্য, ললিতকলা, সঙ্গীত ও নাটক সৃষ্টি এবং চর্চার জন্য। প্রথমে চার সদস্য একটি ছোট গল্পের সংকলন বের করেন 1922 খ্রিস্টাব্দে, নাম ঝড়ের দোলা। দীনেশরঞ্জন দাস এবং গোকুলচন্দ্র নাগ এরপর 1923 খ্রিস্টাব্দে একটি সাময়িক পত্র বের করেন, নাম দেন কল্লোল। প্রতিদিন সাহিত্য আলোচনার আড্ডার জন্য দীনেশচন্দ্রের পটুয়াতলা লেনের বাড়িটি নির্দিষ্ট ছিল। কল্লোল পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন দীনেশরঞ্জন দাস।